এই দেখো আমাদের প্যান্ডেলটা কত সুন্দর হয়েছে, স্টার স্টার বানিয়েছি। ভালো লাগলে লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো।
তার নেই তোমাদের?
ওগুলো
বন্ধুরা দেখো আজকে সরস্বতী পুজোর প্যান্ডেল বানাচ্ছি। পুজোর আগের দিনই প্যান্ডেলটা হচ্ছে। দেখো সময় এখানে বসে রয়েছে, কোনো কাজ তো করছে না। আর এদিকে দেখো শুভ আর আমি প্যান্ডেলটা বানাচ্ছি, প্যান্ডেলটা বানাচ্ছি আর আমি আর শুভ মিলেই করছি, এখনও কেউ আসেনি, আমরা দুজনে মিলে আজকে করছি। আজকে আমাদের প্যান্ডেল হচ্ছে স্টার, মানে তারা তারা বানাচ্ছি আজকে প্যান্ডেলটা। দেখো যদি ভালো লাগে তোমরা লাইক করো, শেয়ার করো। আমরা বাঁশ কেটে স্টারের মতন করে নিয়েছি, দেখতেই পাচ্ছ। আর এটার মধ্যে আমরা আমরা কাগজ দেবো, তোমরা সাথে থাকো, পাশে থাকো, ভিডিওটা পুরো দেখতে থাকো। দেখতেই পাচ্ছ স্টারটা পুরো তৈরি হয়ে গেছে।
তোল এটা তোল, এটা তোল, দাঁড় করা।
এই দেখো স্টারটা এরকমই হবে, প্যান্ডেলটা স্টারের মতন। আর এটার মধ্যে কাগজ দেওয়া হবে, কাগজ দিয়ে সাজানো হবে। কেমন লাগে তোমরা কমেন্ট করে জানিও, সাথে থাকো। দেখো আমাদের প্যান্ডেলটাকে এতটুকু মানে করে রেখেছি আমরা। এখন সন্ধ্যা হয়ে গেছে, এখন লাইটের ব্যবস্থা করছি, লাইট টাইট লাগিয়ে আবার প্যান্ডেলটা শুরু করব। কাগজ টাগজ লাগাতে হবে, এখন অনেক কাজ আছে। চলো তোমরা দেখতে থাকো, ভিডিওটা ভালো লাগবে। প্যান্ডেল করতে করতে এই দেখো পিসমশাই একটু নাচছে,
কালো হয়ে যাচ্ছে।
এবার গান বন্ধ হয়ে গেল।
নাচ করছে, একটু নাচ দেখো।
কপি হয়ে গেছে গান, আমার শেষ হয়ে গেছে জান।
মানে প্যান্ডেল করতে করতে এত মজা করছি আমরা, মজা করতে করতে একটু পিসমশাই নেচেই নিল। এই দেখ, দেখতেই পাচ্ছ, এই দেখো।
করতে করতে মজা, আমাদের কি সাজা, ওরে বাবা রে বাবা, এই যে মারছে থাবা।
চলো সাথে থাকো, দেখতে থাকো প্যান্ডেলটা।
এ সবাই এখন কাজ বাজ করছে।
যাবে সবটা আর একটু ওদিকে এগিয়ে নিতে পারতিস তাহলে আসবে।
হ্যালো গাইস, দেখো প্যান্ডেলটা আমরা কেমন করছি দেখতেই পাচ্ছ।
সেলুটেপ নেই না,
কেমন হচ্ছে প্যান্ডেলটা একটু কমেন্ট করে জানিও। এই দেখো
তো দেখো ওইটা না ফাটে।
আর এদিকে আসবে, দাও, দাও।
তোরা কিছু বলবি?
শয়তানটা
এই যদি কারো কাজের লোক লাগে এর সাথে কন্ট্যাক্ট করতে পারো।
কি করছিস ভিডিওতে?
তোর সঙ্গে লাগবে কন্টাক্ট।
ও তো এরকম পা ফা দেখাচ্ছে, এরকম করছে, বললাম।
আমি ভিডিও ছাড়বো কিন্তু ওরকম করিস না ভিডিওতে।
কি কি
এখানে সবাই খুব খাটছে
এ
এ নন্দিনী, তোদের ঘরে সেলুটেপ আছে?
আর আমি ক্যামেরা করছি।
থাকলে নিয়ে আয় না।
তোর সেলোটেপ নাই আমাদের ঘরে।
ওদের ঘরে কিছুই নেই ওদের।
দেখো বন্ধু,
ওখানে কি আটা ফাটা কি নিয়ে এসেছিস এখানে?
হ্যাঁ এই তো আটা, হ্যাঁ
ফেভিকুইক, ফেভিকল দিয়ে দে, কাঠের মধ্যে দে।
এ চম্পা, ওই গানটা চালা না রে,
লাইটটা দেখা যাবে তোমরা লাগাচ্ছ।
দেখ না লাইটটা কি লাইট।
আকাশের লক্ষ্য তারা চালা না।
এই দেখো আমাদের প্যান্ডেলটা এতটুকু হয়েছে, মানে স্টার হয়ে গেছে। কেমন লাগছে তোমাদের একটু কমেন্ট করে জানিও। এই দেখো, আর এখন বাজে আটটা, আটটার মধ্যে এতটুকু কমপ্লিট করতে পেরেছি। এখনও কি করে সাজাবো নিচটা দেখি কিছু কিছু করা যায় নাকি, দেখতে থাকো তোমরা ভিডিওটা। আর এটা খুব শর্টকাটে মানে প্যান্ডেল করেছি আমরা। তোমাদের কেমন লাগছে প্যান্ডেলটা?
এই দেখো নন্দিনী একটু ঢং করে বেড়াচ্ছে, নাচ করছে। আর এদিকে পুকুনি দেখো মেহেন্দি পড়ছে, কালকে সরস্বতী পুজো বলে। আর এদিকে রানা তো অনেকক্ষণ ধরে খেটে যাচ্ছে। আমি আর রানা ধরে মানে পুরো প্যান্ডেলটাই করলাম। আমাদের মানে আমরা দুজন মিলে করলাম প্যান্ডেলটা। আর শুভ তো সকাল দিয়ে করেছিল, এই বাস কাটাকাটি শুভ করেছিল। আর বাদ বাকিটাই যতটা আছে তো এগুলো সব আমরা করেছি। এখনও লাইট লাগাবো, তোমরা সাথে থাকো, দেখতে থাকো ভিডিওটা। প্যান্ডেলটা পুরো কমপ্লিট হয়ে গেছে। আর এদিকে দেখো লাইট লাগানো, টুনি লাইট লাগানো লাগাচ্ছি।
এই ঢোল কীর্তন হচ্ছে কেন আবার?
টুনি লাইটটা লাগালে কমপ্লিট হয়ে যাবো। আর রাত্রে আলপনা দেবো, তোমরা দেখো।
কিরম হয়েছে কমেন্ট লাইক শেয়ার করে দেবে।
আর ওকে দেখাও।
আর প্যান্ডেলটা খুব সুন্দর হয়েছে।
আর এই যে আরেকজন আছে আমাদের, দাও ও তবলা বাজায়, তবলা বাজাচ্ছে,
এই প্যান্ডেল বাজিয়ে, এই প্যান্ডেল বলছি, ঢোল বাজানোর জন্য রেডি। প্যান্ডেল দেখে খুব খুশি হয়েছে।
বলো কেউ যদি ঢোল বাজানোর জন্য দরকার তাহলে ওকে বলবে।
এ ভজন করে, খুব ভালো ভজন গান গায়, এই জন্য তবলা বাজাচ্ছে, খুব ভালো ভজন করে। এদের একটা গ্রুপ আছে ভজনের, দেখতে থাকো ভিডিওটা, ভালো লাগবে।
short
দেখো এরা প্যান্ডেলটা পুরো কমপ্লিট করে দিয়েছে। এই দেখো পুরো প্যান্ডেলটা পুরো কমপ্লিট, কত সুন্দর হয়েছে দেখো ছোট্টর মধ্যে।
ঘাম ঝরে যাচ্ছে, ঘাম পড়ে যাচ্ছে, অত কাজ করলাম।
আর আমরা মানে বিকেল দিয়ে খেটেছি প্যান্ডেলের জন্য। স্টার প্যান্ডেল দাও, কত সুন্দর স্টার লাইট ধরে গেছে। কেমন হয়েছে তোমরা একটু কমেন্ট করে জানিও। আর এইদিকে দেখো এরা ক্যাচাল ম্যাচাল ক্যাচাল মতন, মনে হচ্ছে আজকেই পুজো লেগে গেছে। এই দেখো, এই দেখো, এই দেখো কিরকম চেল্লামেল্লি করছে এরা। এই দেখো সাগরের অবস্থা দেখো, ওদের পাড় দিয়ে ওরা শোকাচ্ছে। শুভম দেখো কি আরম্ভ করেছে দেখো। এখন এই দেখো রানাটা খুব খেটেছে সকাল দিয়ে বিকেল দিয়ে। আর এই শুভমকে দেখো না, এই দেখো এই শুভমটা দেখো কি নাটক করছে।
হ্যাঁ, ভিডিওর মধ্যে ওটাও তো বলছে পার্টি শুকাচ্ছে। এই যে শুভম দা কি নাচছে দেখা মাসিকে, মাসিকে ওদিকে ওদিক গো।
দেখো বাচ্চাটার জন্য একটা লাইক দরকারি, তোমাদের একটা লাইক দিও। এই দেখো কি আরম্ভ করেছে এরা। দেখো আমাদের প্যান্ডেলটা পুরো কমপ্লিট, আর আমরা এরা সবাই মিলে খেটেছি। আর আমি ভিডিওটা এখানেই রাখছি। ভালো লাগলে লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো। বাই।